জীবনটা সার্থক। নিজে নিজে বানাই এটার ভিতর থাকলো।
ইয়াল্লা দুলা ভাই।
ইস,
এ ফাতা কই দেখা, ফাতা দেখা।
ইয়ে
এ কাক ফরে কি ফাতা কো?
কলা পাতা।
কলা ফাতা।
কলা
কোনো সুমু নাই, খালি কলা ফাতা লই আয়। কাকেরা কাকেরা ক ফাতা কো।
কইছি তো আর আনে না।
কি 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 ফাতা?
তুই শেষ, তুই শেষ। বলবি কথা।
This is Abdullah. Abdullah এটা কি
মাথা দিয়ে রান্ধে।
মাথা রান্ধে। এদিকে হইছে
ওই যাইছে তোমার ছাত্র আইছে, যাও গিয়ে দেখো।
গিবা।
আদুলা ভাই তো ভাই তো দেখলো আয়। কত বিখ্যাত চুলা বানানো হচ্ছে, আদুলাটা দেখলো আয়।
এটা কি রসগোল্লা? হ্যাঁ, কারে খাও বেডি?
তোমারে শুধু আবার শুধু
পিঁপড়া কিছু বলো।
আনছুই না, আনছি না না।
কি জলবে ভাত আনছে না? এ ফাতা কই দেখা, ফাতা দেখা।
ইয়ে
এ কাক ফরে কি ফাতা কো?
কলা পাতা।
কলা ফাতা। কোনো সুমু নাই, খালি কলা ফাতা লই আয়।
বিখ্যাত ভিডিও ম্যান। এ ভবিষ্যতে তোমার আমাকে বাইর করে দিত। জীবনটা সার্থক। নিজে নিজে বানাই এটার ভিতর থাকলো।
ইয়াল্লা দুলা ভাই।
ইস, এই আপনি কেমন রসগোল্লা খাবেন? তুমি আমার বাড়ি ব্র্যান্ডের ভেঙে লাগো না।
কি ফাতা আবার কো?
আকাশি পাতা।
আকাশি পাতা, আকাশি ও আকাশি।
আকাশি। এই এই আকাশি ফাতা আনবো কমনে?
বিখ্যাত লেদাবেন।
দত্তাছে না? হ্যাঁ দত্তাছে না? তার দত্তাছে না? হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট কাশেম ঘর পিঁপড়ার ঘর বানাচ্ছে।
পিপড়ি।
বাঘে বৈশাল লড়াই, বাঘে বৈশাল লড়াই,
বাঘে বৈশাল লড়াই কে জিতবে?
একটু খেলা থেকে ঝগড়া, খেলা থেকে ঝগড়া হয়ে গেছে।
নাকি তারা ভিডিও
শেষ, ঝগড়া শেষ। বিজয় কেডা? কোনো বিজয় নাই। হ্যাঁ, কালা চান। আবার বলো, তুমি কি করবে না?
আবার বলেন, আবার বলেন।
দিতেছে, গাইতে দিতেছে, দেন। ওরে কান্দাছে দে, কান্দাছে।
হ্যাঁ, এটা পিঁপড়ার ঘর।
খাওয়ার মনে অনেক স্বাদ লিটন হইতে ভেঙে
মিষ্টি খাই দেই। এই তারা টেল আছে
শেষা। অকন কি তোরা খেলবি নিয়ে দিতে বা
খেলমু খেলমু
র্যাকেট এদিকে বা কি আলামিনার কথা বা।
শিবের মাথা থেকে দুধ ডালে না।
আমি বানাইছি, আমার এটা আমি বানাইছি। আর কেন বানাইছি?
আমি।
তার বেশি বড়।